এই সংখ্যাটি কত দ্বারা বিভাজ‍্য? আমরা আগে অঙ্কটা টুকে নিই। ফোর মাথায় একষট্টি প্লাস ফোর মাথায় বাষট্টি প্লাস ফোর মাথায় তেষট্টি প্লাস ফোর মাথায় চৌষট্টি সমান, দেখো চারের পাওয়ার একষট্টি মানে আমরা বলতে পারি চারের পাওয়ার একষট্টি ইন্টু ওয়ান নিশ্চয়ই। চারের পাওয়ার বাষট্টি মানে চারের পাওয়ার একষট্টি ইন্টু চারের পাওয়ার ওয়ান, তাহলে একষট্টি একে বাষট্টি। একইভাবে চারের পাওয়ার তেষট্টি মানে চারের পাওয়ার একষট্টি ইন্টু চারের পাওয়ার দুই, একষট্টি দিয়ে তেষট্টি। চারের পাওয়ার চৌষট্টি মানে চারের পাওয়ার একষট্টি ইন্টু চারের পাওয়ার তিন, একষট্টি তিনে চৌষট্টি। তাহলে দেখো প্রত্যেকের কাছে চারের পাওয়ার একষট্টি আছে, আছে তো? তাহলে আমরা চারের পাওয়ার একষট্টি কমন নিতে পারি। নিলে কি হয়, প্রথম জনের কাছে এক, তারপরের জনের কাছে চার, তারপরের জনের কাছে চারের মাথায় দুই, তারপর চারের মাথায় তিন থাকে। তাহলে ইন্টু ওয়ান ফোর, চার চারে ষোলো আর চার ষোলো চৌষট্টি। তাহলে চারের পাওয়ার একষট্টি ইন্টু দেখো ষোলো চারে কুড়ি, কুড়ি আর চৌষট্টি একে পঁয়ষট্টি মানে পঁচাশি। দেখো আমরা দেখেছি চারের পাওয়ার একষট্টি তো সবার কাছে আছেই, এছাড়াও এদের মোট টোটাল যে সমষ্টি হয়েছে পঁচাশি। এবারে এই সংখ্যাটার মধ্যে পঁচাশি যা যা সংখ্যা দ্বারা বিভাজ্য হবে পুরো সংখ্যাটাই সেই সেই অঙ্ক দিয়ে বিভাজ্য হবে। এবারে আমরা জানি পঁচাশি পাঁচ আর সতেরো দিয়ে বিভাজ্য, তাহলে অবশ্যই সংখ্যাটা সতেরো পাঁচ ও সতেরো দ্বারা বিভাজ্য হবে। অতএব সংখ্যাটি পাঁচ ও সতেরো দ্বারা বিভাজ্য হবে। ওকে।